প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। AYMAN Study Care-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম দশম শ্রেণীর আলোর প্রতিফলন অধ্যায়ের আমরা সমতল দর্পণে কিভাবে বস্তু এবং প্রতিবিম্ব গঠন হয় এ সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কালো কালারের একটা দর্পণ। এই দর্পণের সামনের দিকে আমরা দর্পণের সম্মুখীন দিকে একটা নীল কালারের একটা বস্তু দেখতে পাচ্ছি, যেটাকে আমরা অবজেক্ট বা বস্তু হিসাবে আমরা চিহ্নিত করব এবং কালো কালারের রেখাটিকে আমরা দর্পণ হিসাবে ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী, আমরা অবজেক্টটাকে আমরা বিশেষ করে আমরা যে দর্পণটা আছে এই দর্পণটাকে আমরা একটু সোজা করে নিচ্ছি এবং এই যে নীল কালারের যে অবজেক্টটা দেখতে পাচ্ছেন এটা একটা অবজেক্ট। তো প্রথমেই আমরা অবজেক্টের শীর্ষবিন্দু থেকে এবং পাদবিন্দু থেকে দুটি আলোকরাশি দর্পণে আপাতিত করব। তাহলে দুটি আলোকরাশি আপাতিত করলে আমাদের দেখা যাচ্ছে যে সোজা গিয়ে আমাদের একটা পয়েন্ট, এই পয়েন্টটা এবং এই পয়েন্টে সমান্তরাল আকারে আলোকরাশি দুটো এসে আপাতিত হবে। আপাতিত হওয়ার পর যেহেতু বস্তু থেকে দর্পণে আলোকরাশি সমান্তরালে এসে আপাতিত হবে এবং প্রতিফলিত রাশি দুটিও দর্পণের সাথে সমান্তরাল আকারে সমান্তরালে বা একই রেখা বরাবর প্রতিফলিত। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো বিন্দু, একটা বস্তুর শীর্ষবিন্দু থেকে একটা আলোকরাশি এসে এই বিন্দুতে আপাতিত হবে এবং আর একটি আলোকরাশি সোজাভাবে পাদবিন্দু থেকে এসে এই বিন্দুতে আপাতিত হবে। এখন আমরা দর্পণের উপর বা দর্পণের যে কোনো জায়গায় আরেকটা বিন্দু কল্পনা করব। আমরা এই একটা বিন্দুকে আমরা দর্পণের উপর আমরা কল্পনা করব, যেখানে আমরা একটা বিন্দু নেব। এই বিন্দুতে বস্তুর একটা পাদবিন্দু থেকে আর এবং একটা শীর্ষবিন্দু থেকে আলোকরাশি নিয়ে এসে এই তৃতীয় বিন্দুতে আমরা আপাতিত করব। এই তিন নম্বর বিন্দুতে একটা বস্তুর শীর্ষবিন্দু থেকে আর একটি বস্তুর পাদবিন্দু থেকে দুটি আলোকরাশি একই বিন্দুতে আপাতিত করব।
যার ফলে দেখা যাচ্ছে যে দুটি রাশি একটি বিন্দুতে, একটা শীর্ষবিন্দু এবং পাদবিন্দু থেকে আপাতিত আলোক রাশি তৃতীয় একটা বিন্দুতে আপাতিত হয়েছে এবং আপাতিত হওয়ার পর রাশিগুলো প্রতিফলিত হবে। আমরা দেখি প্রতিফলিত হওয়ার পর ফলে রাশিগুলো, বিশেষ করে পাদবিন্দু রাশিটি সোজা যেদিক দিয়ে এসেছে এবং সেটি সমান্তরালে সেদিক দিয়ে সেটা চলে যাবে এবং দ্বিতীয় অন্য শীর্ষবিন্দু থেকে যে আলোক রাশিটি সমান্তরালে দর্পণে আপাতিত হয়ে এসেছিল সেটিও প্রতিফলিত হয়ে সোজা বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রতিফলিত হবে এবং পাদবিন্দু থেকে যে আলোক রাশিটা আপাতিত হয়েছিল সেটি প্রতিফলিত হয়ে যাবে এবং শীর্ষবিন্দু থেকে যে আলোক রাশিটা এসেছিল সেটিও প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে যাবে। আমরা এখন এই প্রতিফলিত রাশিগুলোকে পিছনের দিকে বর্ধিত করব, বিশেষ করে শীর্ষবিন্দু ও পাদবিন্দু সমান্তরালে যে দুটি আপাতিত রাশি দর্পণে আপাতিত হয় সে রাশি দুটোকে পিছনের দিকে বর্ধিত করব এবং তৃতীয় যে বিন্দুতে শীর্ষবিন্দু ও পাদবিন্দু থেকে দুটি আলোক রাশি আপাতিত হয় সেই দুটি বিন্দু সেই দুটি রাশিকেও আমরা পিছনের দিকে বর্ধিত করব। বর্ধিত করার ফলে আমরা এই যে একটা ইমেজ পাব। তৃতীয় রাশি থেকে আলোক রাশি দুটো প্রতিফলিত রাশি দুটোকে পেছনের দিকে বর্ধিত করলে দেখা যাবে পাদবিন্দু পাদবিন্দুর সাথে সহজে একটা রেখায় মিলিত হয়েছে এবং শীর্ষবিন্দু যেখানে বর্ধিত করা হয়েছে সেখানে দুটি প্রতিফলিত রাশি দুটি পেছনের দিকে বর্ধিত করলে সেখানে মূলত এই বিন্দুতেই বিম্ব গঠিত হবে, ঠিক এই জায়গায়। প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ আমাদের বিম্বটি যেখানে গঠিত হয়েছে সেটা আমাদের দর্পণের ঠিক উল্টো দিকে এবং দর্পণ থেকে বস্তুর দূরত্ব যতটুকু ঠিক দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব ঠিক একই দূরত্বে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের যে বিম্বটি গঠিত হয়েছে সেটি অবাস্তব এবং সোজা একটু বিন্দু প্রতিবিম্ব। তো এভাবেই সমতল দর্পণের বস্তু এবং প্রতিবিম্ব গঠিত হয়। ধন্যবাদ সবাইকে।